ورحمة الله وبركاته. قال الله تبارك وتعالى: وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تسافر المرأة إلا مع ذي محرم. رواه البخاري ومسلم. আলহামদুলিল্লাহ। হজ, মহিলাদের হজ ফরজ হওয়ার শর্ত, মূলত হজ ফরজ হওয়ার জন্য শর্ত পাঁচটি, যেখানে প্রথমটি হচ্ছে তাকে মুসলিম হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, জ্ঞান সম্পন্ন হতে হবে, স্বাধীন হতে হবে, সাধ্য থাকতে হবে। এর পাশাপাশি মহিলাদের জন্য শর্ত হচ্ছে তার সাথে তার মাহরাম ব্যক্তি থাকতে হবে, যারা তার নিকটে, যাদের সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সম্ভব না, ইসলাম তাদেরকে হারাম করেছে তার উপর, এমন ব্যক্তি তার সফর সঙ্গী হতে হবে, যেটা হজের জন্য গুরুত্বপূর্ণ একটি শর্ত হচ্ছে মেয়েদের জন্য, মহিলাদের জন্য। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, লা তুসাফিরুল মারআ ইল্লা মা যি মাহরামিন, কোনো মেয়ে সফর করবে না একমাত্র তার মাহরাম ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিটি মা বোনদের হজ করার তৌফিক দান করুন, তাদের মাহরামদের সাথে যে। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।